উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমারে দু হাজার বাইশ সালে উনতিরিশে নভেম্বর সুন্দরবন সফরে এসেছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে পর্যটন শিল্পকে ঢালাও সাজার কথা বলে সফর শুরু করেছিলেন, তার কাজ শুরু হয়েছে। তারপর তিনি টাকি ইছামতি নদীতে লঞ্চে ভ্রমণ করতে গিয়ে হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের খাপুকুরে গৃহবধূ নমিতা মণ্ডলের বাড়িতে কচু, ওল, ওল ট্যাংরা মাছ খেয়ে প্রশংসা করেছিলেন। অসহায় ওই গৃহবধূ কিছুই ছিল না। তারপর সরকারি প্রকল্পের রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, বাংলার আবাস যোজনার ঘর, একাধিক প্রকল্পের সুবিধা পেলেও লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত রয়েছেন তিনি। কিন্তু বছর গড়িয়ে গেলেও বছর পঁয়তাল্লিশে নমিতা মণ্ডল আজও লক্ষ্মীর ভাণ্ডার পায়নি। গত এক বছরে তিনবার দুয়ারে সরকার প্রকল্পে গিয়ে উপযুক্ত নথিপত্র দিলেও আজ পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বঞ্চিত রয়েছে এই গৃহবধূ। এ নিয়ে একরাশ অভিমান জমিয়ে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। ভোট আসে ভোট যায়, এবার পঞ্চায়েতে দলের পরিবর্তন হয়েছে। হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতে বিজেপি দখল করেছে। তার প্রধান রিঙ্কু পাত্র, তার কাছে জানালে তিনি জানান, আমি সবে প্রধান হয়েছি, বিষয়টি হাসনাবাদ বিডিও অলিম্পিয়া বন্দ্যোপাধ্যায়ের কাছে বিষয়টা জানাবো। ইতিমধ্যে প্রশ্ন হচ্ছে, সরকারি ছত্রিশটা প্রকল্পের সুবিধা যেখানে প্রান্তিক মানুষেরা পাচ্ছে, কেন ওই গৃহবধূ লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত? তাহলে কি সরকারি নথিপত্রের অভাব, না এর মধ্যে অন্য কোনো রাজনৈতিক কারণ? হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম গাজী বলেন, সরকারের কোনো ত্রুটি আছে কিনা আমরা দেখছি, সবাই পাচ্ছেন, উনি পাচ্ছেন না কেন তাও আমরা খতিয়ে দেখব।
দেখেন, এই বিষয়টা তো যুক্তিযুক্ত না, মানে এমন কেউ নেই কি বিজেপি কি সিপিএম কি কংগ্রেস, সবার বাড়িতে লক্ষ্মীর ভান্ডার। হয়তো প্রযুক্তিগত কোনো ভুল ত্রুটি কাগজপত্রে আছে, নিশ্চয়ই অভিযোগ করলে আমরা আমাদের দপ্তরে এটা নিশ্চয়ই দেখে দেবো। আর আপনি যখন বলছেন আমরা সরজমিন তদন্ত করে তা যাতে লক্ষ্মী ভান্ডার পেতে পারে সে ব্যবস্থা করব এবং মানুষের আরও যা প্রয়োজনীয় পরিষেবা সেগুলো আমরা গভর্নমেন্টের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে দিয়ে থাকবো।
বারবার গাফিলতির প্রশ্ন উঠেছে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির ওপরে, কেন উপযুক্ত নথিপত্র থাকা সত্ত্বেও ওই গৃহবধূ লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না?
mamatabanerjee আমার বাড়ি আসার পরে আমার ডেভেলপ হয়েছে। আমার রেশন কার্ড ছিল না, স্বাস্থ্যসাথীর কার্ড ছিল না, সেগুলো হয়েছে। আমার ঘর নেই, ঘরের জন্য আবেদন করেছিলাম, সেটা আমি পাইনি। তারপরে রাস্তা করার কথা ছিল জনগণের স্বার্থে, যে রাস্তা নেই আমাদের, রাস্তাটা করে দিয়েছে। জলের প্রবলেম, আমাদের দেশে জলের প্রবলেম, এক এক বাড়িতে দিনই দু ক্যান তিন ক্যান করে জল লাগে, যার যেমন ফ্যামিলি, এই আর কি। এখনও পর্যন্ত আমি লক্ষ্মীর ভাণ্ডারও পাইনি, এক বছর হতে গেল। তখনই কাগজপত্র জমা দিয়েছি এই এক বছর, গতবারে নভেম্বরে এসেছিলো, আর এই নভেম্বর ডিসেম্বর পড়েছে, এটা এক বছর লক্ষ্মীর ভাণ্ডার পেলাম না। আর রাস্তা ওধারে স্কুল করে দিয়েছে, একটা স্কুলের কাজ করেছে, দোতলা করেছে স্কুল, এগুলো করেছে। কিন্তু জনগণের স্বার্থে রাস্তা করার কথা ছিল, সেটা করেছে। জল জলের কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত হয়নি। তারপরে ঘর দোর, ঘরের অনেক অনেক মানুষের ঘর নেই, ঘরের কথা বলেছিল যে ইনকোয়ারি হবে, করেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু পাওয়া যায়নি। চাইছি বলছে আমার তো লক্ষ্মীর ভান্ডার হলো না, আমি কোনো গ্রুপে ঢুকতে পারছি না, আমার আয় ইনকাম নেই, কি করে করব। হ্যাঁ, জানাইছি পঞ্চায়েতে, বিডিও অফিসে কতবার গেছি, ফিরিয়ে ফিরিয়ে দেয়, এখনো হয়নি, এখনো হবে না, দেরি আছে, বন্ধ আছে, এসব করছে।
এসেছিলেন, তখন তৃণমূল ক্ষমতায় ছিল। আমি নতুন নির্বাচিত গ্রাম প্রধান হয়েছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এই জলের বিষয়টা নিয়ে বিডিও ম্যাডামের সাথে কথা বলবো, যাতে দ্রুত সমাধান করা যায়। বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার যারা পায়নি তার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে সহায়তা দেব।
Bureau report, news Banga time.
চিকিৎসা এখন আপনার হাতের মুঠোয়, যেতে হবে না ডাক্তারখানা বা হাসপাতাল। পথিকৃৎ মেডিহেলথ গ্রুপ নিয়ে এসেছে সাধ্যের মধ্যে বাড়িতে চিকিৎসা। বাড়িতে আইসিইউর জন্য যোগাযোগ করুন eight nine six one seven nine nine zero one two.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.